বিভাস দোঠুকি। নিশি অবশেষে জাগি বরজেশ্বরী, হেরই বালক মুখ চাঁদে। কতহু উল্লাস কহই না পারিয়ে, উথলই হিয়া নাহি বান্ধে। আনন্দ কো কহু ওর। শুনি ধ্বনি নন্দ ব্রজেশ্বর আউল, শিশুমুখ হেরিয়া বিভোর। চলতহি খলত উঠত কেনে গিরত, কহি সব গোকুল লোকে। আইলা বন্দীগণ ব্রাহ্মণ সজ্জন, করতহি জাত বৈদিকে। দধি দুগ্ধ নবনী হরিদ্রা হৈরঙ্গ, ঢালত অঙ্গন মাঝে। কহে শিবরাম দাস অব আনন্দে, নাচত গাওত ব্রজরাজে। শ্রীল প্রভুপাদ কি জয়।
জয় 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 জয়।